আমি জিদান গ্রিলস। আমি গেমের ভিতর দেখেছি অদ্ভুত সব ভয়ঙ্কর লবি, দেখেছি জরিনা কাকার অদ্ভুত সব প্লেন। এখন আমি আছি নদীর মাঝে দ্বীপ ঘেঁষা ওঠা একটি আদিম অঞ্চল বারমুন্ডাতে, যেখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে পুরো হওয়া সত্ত্বেও মারা খেতে হয়। বারমুন্ডা ম্যাপের ভিতরে ভয়ঙ্কর সব গান দিয়ে এনিমির সাথে মোকাবিলা করতে গিয়েও মারা খেয়েছি। আজ আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে আদিম অঞ্চল বারমুন্ডা ম্যাপে সার্ভাইভ করে টিকে থাকতে হয়। তাই দেখতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা একটি অভিযানের সমাপ্তি পর্যন্ত। ওই তো একটা এনিমি, আরে বাবা লেগে যা, ধুর ছাই, একটুর জন্য মারা খেয়ে গেছি। এখন আমি উনিশশো হেই সালে গেইনার ম্যাপের উপর দিয়ে যাচ্ছি। আমি যখন বারমুন্ডা ম্যাপে সার্ভাইভ করতে আসি তখন হঠাৎ করে এইটা আমার নজরে পড়ে যায়। এক নর্মাল গোপন সূত্রে জানা গেছে আমাদের হেই প্লেন রানওয়ে থেকে ওড়ার সময় এক গাছের সাথে কট খেয়েছে, তাই আমাদেরকে গেইনে দিয়েছে এরকমের দেখতে একটা মানসম্মত প্লেন। আরে বাপরে, এখানে কি দেখা যাচ্ছে? আমরা এখানেই ল্যান্ডিং করব। ম্যাপ থেকে জায়গাটা দেখতে ঠিক মরুভূমির মতো মনে হচ্ছে, তবে এর চারপাশে শুধুই পানি। এখন লাফাতে হবে। আরে বাপরে, এই জায়গাটা দেখে মনে হচ্ছে একদমই নতুন। আর এই রকমের নতুন জায়গায় প্রথমবার ল্যান্ডিং করতে হলে খুব সাবধানে ল্যান্ডিং করতে হবে। আমি প্রায় কাছে চলে আসছি। আরে বাপরে, আমার পাশে পড়েছে দুইটি চুল পাকনা প্লেয়ার। আরে বাবা লেগে যা, আর একটু, এই তো। আসলে দেখে মনে হচ্ছে এই প্লেয়ারটা খুবই পুরো, তবে খুব সাবধানে ওকে মারতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে হ্যাকার খেলা দিয়েছি। আসলে এ কিছু না, আসলে এরকমের মারা মাঝে মধ্যে খেতে হয়, যা আমি এইমাত্র খেয়েছি। আর এইবার আমাকে খুব সাবধানে ল্যান্ডিং করতে হবে। অবশেষে ল্যান্ডিং করেই ফেললাম। আর এইবার আমাকে কোনো ভুল করলে হবে না, আমাকে আরো সাবধান থেকে সতর্ক থাকতে হবে। আমি এই মুহূর্তে এমন একটা জায়গায় ল্যান্ডিং করেছি, এই জায়গায় যদি আমি সতর্ক না থাকি তাহলে এনিমির হাতে পিছন মারা খেতে হবে। ওই তো সামনে একটা ঘর দেখা যাচ্ছে। এখন আমি দেখব যে এই ঘরটার ভিতরে কোনো লুট পাওয়া যায় কিনা। মনে হচ্ছে ভালো একটা গান পেয়েছি, এসকেএস। এটা আসলে অসাধারণ একটা গান। আমি মোটামুটি করে একটা লুট করে নিয়েছি। আরে বাপরে, কে যেন মারতেছে। খুব সাবধান থাকতে হবে।
ওই তো ওই পাশে দেখা যাচ্ছে। আসলে এখন উকং হয়ে এনিমির সাথে ফাইট করাটাই অনেকটা ভালো হবে। এই তো বাবা লেগে যা। দূর ছাই, একটা গুলিও লাগতেছে না। এই প্লেয়ারটা এর আগেও আমি একবার মেরেছি, তবে এইবার আমার মনে হচ্ছে প্রতিশোধ নিতে এসেছে। এই তো, আরে বাবা লেগে যা, মানিজ্জতের ব্যাপার। দেখতে পেলেন আপনারা আমি কিভাবে হ্যাকার খেলা দিয়েছি। আসলে এই রকমের খেলা কেউ দিতে পারে না। একে দেখে মনে হচ্ছে এটা একটা জোক, তবে এটা এখানে কি করতেছে? যাই হোক, এবার আমাকে পরবর্তী চ্যালেঞ্জের দিকে এগোতে হবে। এটা এখানেই পড়ে থাক, এখন আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ওই তো একটা এনিমি দেখা যাচ্ছে, মারতে হবে। দেখতে পেলেন আপনারা আমি কিভাবে হেডশট দিয়েছি? আসলে এই রকমের হেডশট সবাই দিতে পারে না। এখন আমাকে এখান থেকে পালাতে হবে, কারণ জুন চলে এসেছে। যদি ভুল করো এই সোলো ম্যাচে জুনের ভিতর পড়ে যায়, তাহলে নির্ঘাত এখানে মারা খেতে হবে। তাই এখান থেকে আগে ভাগে কেটে পড়াই ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা গর্ত। আসলে এটা কিভাবে হয়েছে আপনারা জানেন? উনিশশো সালে এক প্লেয়ার বারমুন্ডা ম্যাপের উপর দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি নিচে নামার জন্য লাফ দিতে চাইছিলেন, কিন্তু প্যারাশুট না থাকায় তিনি লঙ্গি শট নিয়ে লাফ দেন। কিন্তু অদুর্ভাগ্যবশত তিনি বাতাসের সাথে ধাক্কা খেয়ে এইখানে আছড়ে পড়েন, আর সেখান থেকে সৃষ্টি হয় এই রকমের বিশাল বড় এক গর্ত। কিন্তু কিছু Free Fire বিশেষজ্ঞরা বলেন এটা আসলে ওই জন্যই তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরবাড়িগুলো ভাঙা, এটা আসলে ওই আঘাতের কারণেই হয়েছে। এখন আমাকে জিপ লাইন ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই তো প্রায় চলে আসছি। আরে বাপরে, এখন আমাকে এখান থেকে লুট করতে হবে। ওই তো একটা এনিমি। আরে বাবা লেগে যা। এনিমিটা দেখে মনে হচ্ছে খুব সাংবাদিক, তবে আমাকে আরো সাবধানে খেলতে হবে। আরে বাবা লেগে যা। আসলে এই এনিমিটা এ পাশ থেকে ও পাশ ঘুরতেছে। এই তো আরেকটু, এই তো লেগে গেছে। এনিমিটাকে দেখে মনে হচ্ছে কলিকাতা থেকে হারবাল খেয়ে আসছে, যার জন্য এত তিরিং বিরিং করতেছে। মনে হচ্ছে এনিমিটাকে মারতে পারবো না। আরে বাপরে। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ভালোবাসা আলট্রা প্রো ম্যাক্স। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।